নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই মন দিয়ে দেখুন। এই ভিডিওতে আলোচনা করব যে স্টক মার্কেটে সুইং ট্রেডিং করার জন্য ভালো ভালো শেয়ার আপনারা কোথা থেকে খুঁজে পাবেন। কারণ বেশিরভাগ মানুষ যারা সুইং ট্রেডিং করেন বা শেয়ার মার্কেটে কাজ করছেন তারা খুব বেশি হলেও দশটা, কুড়িটা বা তিরিশটা শেয়ারের নাম জানেন, খুব বেশি হলেও পঞ্চাশটা শেয়ারের নাম জানেন। কিন্তু স্টক মার্কেটে এনএসই বিএসইতে কয়েক হাজার হাজার শেয়ার আছে যেইগুলো কিন্তু ক্রমাগত প্রফিট দিয়ে চলেছে, কিন্তু বেশিরভাগ মানুষ এই শেয়ারগুলোর নাম পর্যন্ত জানে না। তাই আজকের এই ভিডিওতে সেই সমস্যার সমাধান নিয়ে এসেছি যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্যার আমি সুইং ট্রেডিং করতে চাই, সব কিছু শিখে নিয়েছি, কিন্তু আমি স্টকগুলো কোথা থেকে খুঁজে পাবো। আজকের ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব। তার আগে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবাইকে অনুরোধ করব যে এই চ্যানেলটি নতুন, কারণ আগে আমাদের ইউটিউব চ্যানেল ছিল স্টক মার্কেট নিউজ এবং মার্কেট ফ্রেন্ড নামে দুটো চ্যানেল ডিলিট হয়ে গেছে। তাই এটি নতুন চ্যানেল, সবাইকে বলবো সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনারা সুইং ট্রেডিং শিখতে চান, সুইং ট্রেডিং কীভাবে করে, পদ্ধতি কী কী আছে এবং সুইং ট্রেডিং বিষয়ে আরও যদি নতুন কিছু জানতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি আমি আপনাদের শেখাবো যে সুইং ট্রেডিং প্রপারভাবে কীভাবে করতে হয়। ওকে, তো চলুন ফিরে আসা যাক টপিকে। প্রথমে সুইং ট্রেডিংয়ের জন্য স্টকগুলো নির্বাচন করার আগে আপনাকে দেখতে হবে যে আপনাকে আসতে হবে গুগলে। গুগলে আসবেন, গুগলে এসে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে লিখবেন যে এনএসই। এনএসইতে ক্লিক করে দেখবেন যে প্রথমে যে ওয়েবসাইটটা এখানে চলে এসেছে সেই ওয়েবসাইটে আমি ক্লিক করব। এনএসই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম, পুরো এনএসইর ওয়েবসাইট খোলা হয়ে গেছে। এরপরে যেহেতু আপনি নতুন সুইং ট্রেডিং করবেন তাই সেক্টর অর্থাৎ যে ইন্ডেক্সগুলো আছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে বা এনএসইতে যে লিস্টেড সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলো এখানে চলে এসেছে। Nifty fifty, Nifty next fifty, Nifty bank, Nifty hundred, Nifty mid cap hundred, আরও বিভিন্ন সেক্টর আছে, Nifty small cap, Nifty auto, Nifty F M C G, Nifty I T, বিভিন্ন সেক্টর আছে। সো প্রথমে আমি যে কোনো একটা সেক্টর ধরে নেব, আমি ধরলাম যে নিফটি ফিফটি। ওকে, দেখুন এখানে প্রথম যে সেক্টরটা আছে নিফটি ফিফটি দেখতে পাচ্ছেন, এই যে এইটা। ওকে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করতে কী হবে যে এখানে দেখুন নিফটি ফিফটি নিচে চলে এসেছে এইটা। ওকে, এবার এখানে যখনই আমি ক্লিক করব, এই যে তীর চিহ্নটা আছে এখানে যদি আমি ক্লিক করি তাহলে কী হবে যেখানে নিফটি ফিফটির মধ্যে পুরো গ্রাফ, পুরো কিছু ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ নিফটি ফিফটি কততে চলছে, ওপেন কততে হয়েছে, ক্লোজ কততে হয়েছে, ভলিউম কী ছিল, সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে। তার fifty two week high, fifty two week low, বিভিন্ন ইন্ডিকেটার এখানে দিয়ে দিয়েছে। আপনারা এখানে আসলে ভালো ডিটেলসে আরও অনেক কিছু জানতে পারবেন।
এখানে দেখুন নিফটি ফিফটির যে গ্রাফ, সেই গ্রাফটা দিয়ে দিয়েছে এবং তারপরে নিচে আছে বিভিন্ন শেয়ার। সেই শেয়ারগুলো আমরা অনেকগুলো শেয়ার জানতে পারবো। অর্থাৎ দেখুন যে এখানে যে সবার ওপর যে সবুজ, ডিপ সবুজ যেটা আছে, সেটা হচ্ছে আজকের দিনে সেই শেয়ারটি সবথেকে বেশি উঠেছে। যেটা কম উঠেছে সেটা কম সবুজ, যেটা বেশি উঠেছে সেটা বেশি সবুজ। সেইভাবে যেটা কম পড়েছে, ডাউন হয়েছে, সেটা কম লাল, যেটা বেশি পড়েছে সেটা বেশি লাল। দেখতে পাচ্ছেন এখানে নিফটি ফিফটির মধ্যে টোটাল পঞ্চাশটা কোম্পানি। আজকের সবথেকে বেশি উঠেছে উইপ্রো এবং সবথেকে কম যে সরি কম উঠেছে না, সবথেকে বেশি ডাউন হয়েছে এক্সিস ব্যাংক। দেখা গেল। এখানে এবারে আপনাকে কী করতে হবে, আপনি এখান থেকে যে কোনো একটা নাম নিয়ে নিলেন, আপনাকে একটা একটা করে প্রত্যেকটা শেয়ারের নাম নিয়ে আপনাকে এবার সার্চ করে ফান্ডামেন্টাল দেখতে হবে, টেকনিক্যাল দেখতে হবে। একটু কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া এখানে টাকা ইনকাম করা সম্ভব নয়। শেয়ার মার্কেটে খুব সহজে টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আপনাকে কষ্ট করতে হবে, স্টাডি করতে হবে। বহু মানুষ এই শেয়ার মার্কেটে কাজ করে কিন্তু নিজের স্বপ্নগুলোকে তৈরি করতে পারছে, তাহলে আপনাকে আপনারা কেন পারবেন না? আপনাদের স্বপ্ন তৈরি করতে হলে, স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে রিয়েলিস্টিক গোল রাখতে হবে। অর্থাৎ আমি শেয়ার মার্কেট থেকে কত টাকা ইনকাম করতে চাই, কীভাবে শেয়ার মার্কেট করব, কীভাবে শেয়ার মার্কেট শিখব, সমস্ত কিছু আপনাকে জানতে হবে, শিখতে হবে। সমস্যা কী হচ্ছে, আপনারা না শিখে না জেনে শেয়ার মার্কেটে এন্ট্রি নিচ্ছেন, অপশান ট্রেডিং করছেন, ইন্টারডে ট্রেডিং করছেন, সেখানে লস হচ্ছে, বলছেন যে শেয়ার মার্কেট খারাপ। শেয়ার মার্কেট খারাপ নয়, আপনাকে শিখতে হবে। তো এই সমস্ত শেয়ারগুলো দেখলেন। এছাড়া যদি আপনি আরও বিভিন্ন শেয়ার জানতে চান তাহলে দেখুন আমি এখানে ব্যাক করব, ব্যাক করলে দেখুন Nifty bank, Nifty mid cap, Nifty, ধরুন আমি মিড ক্যাপে চলে গেলাম। নিফটি মিড ক্যাপে ক্লিক করতে দেখুন এখানে নিফটি মিড ক্যাপ হান্ড্রেড চলে এসেছে। এখানে ক্লিক করব, ক্লিক করতে দেখুন নিফটি মিড ক্যাপের যে পুরো রেশিও সমস্ত কিছু সেই সেম পুনরায় চলে এসেছে, গ্রাফ সমস্ত কিছু চলে এসেছে। এরপরে নিফটি মিড ক্যাপের মধ্যে সেই যে সমস্ত শেয়ার আছে দেখুন কতগুলো শেয়ার আছে, কতগুলো শেয়ার দেখুন, এতগুলো শেয়ারের নাম আপনারা জানতেন? যদি জানতেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, যদি না জানতেন তাহলে কমেন্ট করে জানান যে জানতাম না। Thank you জানান, অন্তত আমাকে একটা thank you জানান, তাহলে আমি একটু মোটিভেট হব পরবর্তীকালে ভালো ভালো ভিডিও বানানোর জন্য। দেখুন এখানে এতগুলো শেয়ার এসেছে। এবারে আপনারা কি বেশিরভাগ ক্ষেত্রে অয়েল ইন্ডিয়া, আপনার সেল, টাটা মোটরস এইসব কোম্পানির নাম জানতেন, কিন্তু এখানে দেখুন যে কত আরও কত হাজার হাজার কোম্পানি চলে এসেছে। যখন আপনি আরও বিভিন্ন ইন্ডেক্সে যাবেন তখন আরও বিভিন্ন শেয়ার আছে। সো এই সমস্ত শেয়ারে আপনাকে অ্যানালিসিস করতে হবে। তাহলে সবথেকে বড় প্রবলেম তো সমস্যার সমাধান হলো যে শেয়ারগুলো আমরা পাবো কোথা থেকে। প্রথমে আসবো গুগলে, গুগলে সার্চ করবো এনএসই, সেখানে সার্চ করার পরে যে কোনো ইন্ডেক্স খুলে নেব, Nifty fifty, Nifty auto, Nifty I T, বিভিন্ন ইন্ডেক্স আছে। সেই ইন্ডেক্সকে খুলে নিলে স্ক্রোল করলে কিন্তু বিভিন্ন শেয়ার চলে আসবে। এবার আপনাকে কী করতে হবে যে এখানে আমি যে কোনো একটা শেয়ারকে ধরে নিলাম, এই শেয়ারটাকে ধরে নিলাম, এই শেয়ারটাকে ধরে আমি এবারে সার্চ করা শুরু করলাম। গুগলে গিয়ে বা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখলাম যে শেয়ারটা কেমন, শেয়ারটা ভালো না খারাপ, সমস্ত কিছু রিসার্চ করলাম। যদি আপনারা না জানেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ রিসেন্ট টাইমে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের পরে আমি প্রায় পাঁচ থেকে ছটা শেয়ারে ইনভেস্ট করছি। কেন করেছি হাই গ্রোথ সেক্টরের স্টকে সুইং ট্রেডিং করার জন্য আমি কেন সেই সব সমস্ত সমস্ত স্টকগুলোকে নিয়েছি, যদি জানতে চান, শিখতে চান, যদি আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া বা স্ক্রিনে বর্তমানে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, লিখুন যে স্যার আমি আপনার সঙ্গে সুইং ট্রেডিং করতে চাই, আমি সেখানে আপনাকে রিপ্লাই করব। যদি আপনার সঙ্গে মনে হয় যে আমি আপনার সঙ্গে কাজ করব তাহলে আমি আপনার সঙ্গে বিভিন্নভাবে হেল্প করে থাকবো, যে শিখিয়ে থাকবো যে শেয়ার মার্কেটে কীভাবে কাজ করতে হয়, সুইং ট্রেডিং কীভাবে করতে হয়, সমস্ত কিছু আমি শিখিয়ে থাকি যারা আমাদের সঙ্গে কাজ করে। যদি জানতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, মেসেজ করবেন, ওখানে কল হবে না, শুধুমাত্র মেসেজ। এছাড়াও ধরুন আমি জাস্ট দেখাচ্ছি Nifty I T, Nifty F M C G, F M C G sector, F M C G লিখতে এখানে এফএমসিজি সেক্টর চলে এসেছে। আজকে তো তেমন কোনো সেক্টরই প্রায় পজিটিভে নেই এফএমসিজি সেক্টর। এবারে এফএমসিজি সেক্টরে গ্রাফ, এফএমসিজি সেক্টরের মধ্যে যে সমস্ত স্টকগুলো আছে সমস্ত স্টক চলে এসেছে, বুঝতে পারছেন তো? এইভাবে আপনাকে স্টকগুলো খুঁজতে হবে। তাহলে স্টক খোঁজার যে পদ্ধতি সেটা আপনি শিখে রাখলেন। এরপরে আপনাকে শিখতে হবে যে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টালে বহু জিনিস আপনাকে শিখতে হবে, সাগর প্রণাম জিনিস শিখতে হবে। তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিটা ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করব নতুন কিছু শেখানোর জন্য। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি আপনি চান যে বিভিন্ন ইন্ডিকেটারের সঙ্গে সুইং ট্রেডিং করবেন তাহলে অবশ্যই আমি আপনার সঙ্গে যোগাযোগ, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, সো আজকের মতো এইটুকুই। বুঝতে পেরেছেন? যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করুন, যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা thank you জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।